হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জের মধ্যে প্লাস নেট কালেকশন, আপনার একদম গর্জিয়াস কাজ করা পুরোটাই থাকবে, ঠিক আছে? আড়াই হাত বহর আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আড়াই হাত থাকবে বহর এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, নেট আছে, জর্জেট আছে। প্রথমেই কিন্তু আমরা গুজরাটি একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন অল ওভার কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস,
অল ওভার কাজ করা থাকছে, এটা কিন্তু গুজরাটি বলে, ঠিক আছে? জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে ফুললি কাজ করা থাকছে, একদম পিটানো কাজ করা।
ফুললি কাজ করা থাকছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কাপড়গুলো খুবই নরম সফট থাকবে, ঠিক আছে?
এখানে আলাদা আলাদা কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আড়াই হাত বহর, এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, একটার সাথে আর একটা মিলবে না, ঠিক আছে? এই যে প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, কাজগুলো খুবই স্ট্যান্ডার্ড মার্জিন, মাল্টি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর,
আর এই কাপড়টাতে কিন্তু সবই তৈরি করতে পারবেন, ঠিক আছে?
যেটা আপনাদের ভালো লাগবে এটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এবং আপনাদের জন্য
শাড়ির বহর আছে, শাড়ি থেকে শুরু করে গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত থাকবে।
এগুলো ভাইয়া গজ কত করে দিবেন এইটার?
গজ থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? একদম অফার বলতে চলে। এইটা কাপড় আমরা দোকানে সর্বনিম্ন সেল করি 350 টাকা, 400 টাকা।
জি,
আর এটা আজকে দিব ভিডিওতে অনলি 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা ভালো লাগবে।
এই যে এটা দেখেন,
কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে।
এখন এগুলো থাকছে নেটের মধ্যে কাজ করা। এই যে এটা দেখেন, চেন, শিলি চেন বলে এটাতে, শিলি চেন বলে অনেকে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু নেটের উপরে সিকোয়েন্স করা আছে এবং হচ্ছে চেন করা আছে।
এই যে সিকোয়েন্সও আছে, খুবই সুন্দর।
দাম কি সবগুলো সেম থাকবে?
সেম থাকবে, সবগুলোর দামই সেম থাকবে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো অনেক সুন্দর।
এগুলো থাকছে কিন্তু নেটের উপরে কাজ করা, ঠিক আছে? এই যে কাজটা দেখেন,
এগুলো কিন্তু থাকবে নেটের উপরে কাজ করা, অনেক সুন্দর। দেখেন ফুল আড়াই হাত বহর, শাড়ি করতে পারবেন, জামা ওড়না সবই কিন্তু করতে পারবেন।
এই যে এই কালেকশনটা আমাদের কয়েকটা কালার ছিল, দোকানে বিক্রি করে শেষ, 400 টাকা গজ বিক্রি করা হয়েছে তাও এগুলো।
শেষ, অর্ডার দ্রুত করতে হবে। আবারও বলছি, এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, এই কারণে কিন্তু 200 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কাজটা দেখেন, এই কাজটা খুবই সুন্দর।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সবগুলো কালারই সুন্দর, আড়াই হাত প্লাস থাকবে।
এই যে এটার বহর একটু বেশি থাকবে, আড়াই হাত প্লাস বহর। এই যে এটা দেখেন, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর,
এই কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ, ঠিক আছে? একদম সমানভাবে কাজ করা আছে, এই কাজ কোনো ওঠার কোনো অপশন নাই, প্রত্যেকটা একদম সেলাই করা। এই যে এই কাজটা দেখেন, খুবই সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটার বহর কিন্তু আড়াই হাত প্লাস বহর থাকবে।
আড়াই হাত প্লাস।
200 টাকা পার গজে এত সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে, আপনারা সব কিছু ম্যাচিং একদম করে নিতে পারবেন এখান থেকে।
এই কালেকশনটা দেখেন।
আপনারা চাইলে ভাইদের কাছ থেকে ওড়না ফলস সব নিতে পারবেন,
আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ যে কোনো জায়গায় থেকে আপনারা কিন্তু বাসায় থেকে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারেন, ঠিক আছে?
হোম ডেলিভারি নিতে পারবেন। জি,
ডেলিভারি চার্জ শুধু আপনার 150 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারছেন এবং যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করবেন।
আর এইগুলো থাকে জর্জেটের উপরে কাজ করা থাকছে, কিন্তু পিওর জর্জেটের উপরে কাজ করা থাকতেছে।
এটা কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, পুরাটা জুড়ে কাজ করে। এগুলো কিন্তু 350-400 টাকা গজের কাপড়, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
200 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সামনে সিজন, এগুলো নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? কারণ এগুলোর যে কোনো মুহূর্তে রেট বাড়ায় যেতে পারে।
জি,
এই যে এটা দেখেন, খুবই সুন্দর, চকলেট কালার বলে।
খুবই সুন্দর,
আর এটা থাকছে রয়্যাল ব্লু, লাস্ট কালেকশন এটা।
একদম লাস্ট কালেকশন এটা। দেখেন সবগুলোই থাকছে 200 টাকা পার গজ।
জি।
আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।